বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের প্রথম পরিচ্ছেদ থেকে আমরা কিছু নমুনা প্রশ্ন দেখে নিতে পারি। নমুনা ১, সঠিক উত্তরটি নির্বাচন করুন। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। ১. নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে পূর্ব প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠাবাড়ি। ২. নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে পশ্চিম প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠাবাড়ি। ৩. নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠাবাড়ি। এবং ৪. নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে দক্ষিণ প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠাবাড়ি। সঠিক উত্তর হবে ৩, নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠাবাড়ি। কাহিনীর শুরুতে যেভাবে তিথির উল্লেখ করা হয়েছে, এ পূর্বদিন ছিল শ্রীপঞ্চমী, বি পূর্বদিন ছিল পূর্ণিমা, সি পূর্বদিন ছিল অমাবস্যা, ডি পূর্বদিন ছিল একাদশী। সঠিক উত্তর হবে ডি পূর্বদিন ছিল একাদশী। পথের পাঁচালী উপন্যাসের কাহিনীর শুরুতে প্রথম পরিচ্ছেদে যে দুটি চরিত্র দেখা যায়, এ ইন্দিরা ঠাকুরুন ও হরিহর, বি হরিহর ও সর্বজয়া, সি সর্বজয়া ও ইন্দিরা ঠাকুরুন, ডি ইন্দিরা ঠাকুরুন ও খুকি। সঠিক উত্তর হবে ডি ইন্দিরা ঠাকুরুন ও খুকি। পথের পাঁচালী উপন্যাসের কাহিনীর শুরুতে প্রথম পরিচ্ছেদে খুকির বয়স কত বলে উল্লেখ করা হয়েছে? ৫ বছর, ৬ বছর, ৭ বছর, ৮ বছর। চারটি উত্তরের মধ্যে সঠিক উত্তর হবে দুইয়ের দাগ ৬ বছর। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে, এরকম চারটি অপশন দেওয়া রয়েছে। ১. হরিহরের দূর সম্পর্কীয় দিদি ইন্দিরা ঠাকুরুন। ২. ইন্দিরা ঠাকুরুনের সঙ্গে হরিহরের সম্পর্কটা বড় দূরের। ৩. মামার বাড়ির সম্পর্কে কী রকমের বোন। ৪. বৎসরের মধ্যে ৯ মাস তাহার শ্বশুরবাড়িতেই থাকিত। এখানে উপন্যাস থেকে যে তথ্যগুলো দেওয়া রয়েছে বা মন্তব্যগুলো করা হয়েছে, এগুলির প্রথম তিনটি সঠিক, এগুলো ইন্দিরা ঠাকুরুন সম্পর্কে, কিন্তু ৪ নম্বর অশুদ্ধ। সঠিক উত্তরটি চিহ্নিত করতে হবে। এখানে চারটি উত্তর দেওয়া রয়েছে। হরিহরের পিতা ছিলেন কালাচাঁদ রায়, হরিহরের পিতা ছিলেন বিষ্ণুরাম রায়। ৩. হরিহরের পিতা ছিলেন শ্যামচাঁদ রায়। ৪. হরিহরের পিতা ছিলেন রামচাঁদ রায়। সঠিক উত্তর ৪, হরিহরের পিতা ছিলেন রামচাঁদ রায়।
নমুনা প্রশ্ন, এখানে 5টি তথ্য দেওয়া হচ্ছে বা উপন্যাস থেকে 5টি উদ্ধৃতি ব্যবহার করা হয়েছে, যেখানে কিছু শুদ্ধ মন্তব্য এবং কিছু অশুদ্ধ মন্তব্য রয়েছে। শুদ্ধ অশুদ্ধ নির্বাচন করতে হবে। ১. হরিহর ছিলেন পিতার প্রথম পক্ষের স্ত্রীর সন্তান। ২. হরিহর ছিলেন পিতার দ্বিতীয় পক্ষের স্ত্রীর সন্তান। ৩. হরিহর রায়ের পূর্বপুরুষের আদিবাড়ি ছিল পাশের গ্রামে যশোড়া বিষ্ণুপুর। ৪. হরিহর রায়ের পূর্বপুরুষের আদিবাড়ি ছিল পাশের গ্রাম নিশ্চিন্দিপুর। ৫. হরিহর রায়ের পূর্বপুরুষের আদিবাড়ি ছিল পাশের গ্রামে বিষ্ণুপুর। তো আমরা এখানে সঠিক তথ্য হিসেবে পাচ্ছি হরিহর ছিলেন পিতার দ্বিতীয় পক্ষের স্ত্রীর সন্তান, এটা শুদ্ধ। এবং ৩ নম্বরে হরিহর রায়ের পূর্বপুরুষের আদিবাড়ি ছিল পাশের গ্রামে যশোড়া বিষ্ণুপুর, এটা সঠিক বা শুদ্ধ, বাকিগুলো অশুদ্ধ। তো আমরা যে প্রথম পরিচ্ছেদ পড়লাম, প্রথম পরিচ্ছেদের সঙ্গে আরও প্রাসঙ্গিক বেশ কিছু প্রশ্ন আমরা জেনে রাখতে পারি, যেগুলো থেকে প্রশ্ন হতে পারে। ১. হরিহরের পিতার সঙ্গে ব্রজ চক্রবর্তীর সম্বন্ধ কী ছিল? ২. প্রথম পরিচ্ছেদে উল্লিখিত একটি পুকুর ও একটি নদীর নাম লিখুন। ৩. বিশ্বেশ্বরী কে? ৪. নীলমণি রায়কে? ৫. পূর্বদেশীয় নামজাদা কুলীনের সঙ্গে কার বিবাহ হয়েছিল? ৬. শ্বশুরের টোলে কে সংস্কৃত শিখেছিলেন? ৭. একটা উদ্ধৃতি দেওয়া হচ্ছে, নতুন যখন ইন্দিরা ঠাকুরুন বিধবা হইল তখন প্রতি দ্বাদশীর দিন প্রাতঃকালে নিজের হাতে জলখাবার গোছাইয়া আনিয়া তাহাকে খাওয়াইয়া যাইতেন, কার সম্পর্কে বলা হয়েছে? ৮. পৌষ পার্বণের দিন ওই ঢেঁকিশালে এক মণ চাল কোটা হইত পৌষ পিঠার জন্য, কাদের ঢেঁকিশালের কথা বলা হয়েছে? ৯. আমরা একটা প্রথম পরিচ্ছেদে ছড়া পেয়েছি, সেই ছড়াটির প্রথম লাইন ও ললিতে চাঁপকলিতে একটা কথা শুনছে, পরের দুটো ছত্র কী ছিল? 1240 সালের সে ছিপছিপে চেহারার হাস্যমুখী তরুণী নহে, কার সম্পর্কে বলা হয়েছে, এখন তার বয়স কত? ১১. চক্রবর্তীদের ফাঁকা মাঠে কে নতুন কলমের বাগান বসাইলেন? ১২. গ্রামের নীলকুঠির কোন কোন সাহেবের নাম উল্লিখিত হয়েছে? ১৩. মুখুজ্জেদের তেঁতুল গাছে ডাঁসা তেঁতুল খাইতে গিয়া পড়িয়া হাত ভাঙিয়া 2-3 মাস শয্যাগত ছিল, কার কথা বলা হয়েছে? ১৪. হরিহরের নববিবাহিতা পত্নীর বয়স কত ছিল? ১৫. হরিহরের মেয়ের মধ্যে ড্যাশ মৃত্যুপারের দেশ হইতে 40 বছর পরে তাহার অনাথা মায়ের কোলে আবার ফিরিয়া আসিয়াছে, শূন্যস্থানে সঠিক উত্তরটি লিখুন।
আমরা কিছু নমুনা প্রশ্ন এখানে তুললাম। শুধুমাত্র প্রথম পরিচ্ছেদের আলোচনা করতে গিয়ে এর চেয়ে আরও অনেক কিছু প্রশ্ন আসতে পারে। তো ধরনটা বোঝার জন্যে, প্রশ্ন কীরকম হয়ে থাকে সেটা বোঝার জন্যে আমরা এই তালিকা তুলে ধরলাম। এই কথাটির মধ্য দিয়ে আমরা বলতে চাইছি যে যে কোনো উপন্যাস বা কবিতা বা ছোট গল্প বা নকশা, যাই কিছু পড়া হোক না কেন, নাটক, প্রত্যেকটি পরিচ্ছেদ, প্রত্যেকটি অধ্যায়, প্রত্যেকটি অঙ্ক, প্রত্যেকটি ছত্র অত্যন্ত খুঁটিয়ে পড়তে হবে এবং সে যে কোনো জায়গা থেকেই প্রশ্ন হতে পারে এবং সেই জায়গাগুলো ভালো করে নোট নিতে হতে পারে, নোট নিয়ে রাখতে হবে।